ঈদের ছুটি প্রায় শেষ হয়ে যাচ্ছে। আগামীকাল রোববার থেকে আসলে অফিস বা ব্যবসা বাণিজ্য সব কিছু খুলে যাবে। তো হঠাৎ করে ভাবছিলাম যে আজকে তাহলে হাজব্যান্ডকে একটু ভালো মন্দ রান্না করে খাওয়াই। আর ভালো মন্দ বলতে যেটা বোঝাচ্ছে হয়তো বা পোলাও বা মাংস যেটাই হোক রান্না করব। তো জিজ্ঞেস করলাম সকালে ঘুম থেকে উঠে হাজব্যান্ডকে কী রান্না করব। তো হাজব্যান্ড বললো তাহলে মুরগি রান্না করো, যেহেতু অনেক গরম, গরু খাওয়া যাবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে একটা রান্নার ভিডিও নিয়ে আসছি এবং কিছু টুকটাক কথা বলবো, সেটা ভিডিও আপনারা দেখতে পাবেন। আমি কিন্তু লেয়ার মুরগি বের করেছি ফ্রিজ থেকে, কারণ মুরগিটা আমার বিশাল বড় ছিল। তো এই মুরগিটাকে আসলে কিভাবে সেদ্ধ করব, আর আমার কুকারে রান্না করা মাংস খেতে একদমই ভালো লাগে না। দেখতে পাচ্ছেন মুরগিটার মধ্যে কিন্তু ডিম হয়েছিল, আর এই ডিমগুলো খেতে কিন্তু আমার অনেক ভালো লাগে। আর মুরগির যে পাখনা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু পাখনা বলি, আপনার কে কী বলেন আমি জানি না। এটা নিয়ে কিন্তু আমরা বউ শাশুড়ি মিলে কিন্তু টানা হেঁচড়া করি, কারণ আমার শাশুড়ি মার অনেক পছন্দ, প্লাস আমারও অনেক পছন্দ। যাক, আমি একটু রান্না করতে চলে আসলাম এবং টুকটাক কিছু গল্প করি। পেঁয়াজটা তো আমি সব সময় ব্রাউন কালার হলে দেই, এটা যারা আপনারা দেখেন তারা জানেন। এখানে আদা রসুন বাটা দিলাম, ধনিয়া গুঁড়ো দিলাম, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, তেজপাতা, এলাচি, দারচিনি যা লাগে আর কি দেওয়ার জন্য, এটা নতুন করে বলার কিছু নাই। তো যেটা বলছিলাম আর কি, হাজব্যান্ড কিন্তু একটা না অনেক দিন বাসায় ছিল। কাল থেকে হাজব্যান্ড আসলে তার কর্মজীবনে ফিরে যাবে, আর এর জন্য কিন্তু আমারও কিছুটা ভালো লাগছে না। যখন বাসায় থাকে হাজব্যান্ড তখন কিন্তু রাগ করি, অভিমান করি, মানে হাজব্যান্ডের সাথে টুকটাক ঝগড়া করি। আমি অবশ্য ঝগড়া করি না, আমি রাগ হই। তো যাই হোক, মানে সবসময় দেখা যায় তার হুকুম আমাকে শুনতে হয়। তো আমি সবসময় আসলে তাকে নিয়ে ব্যস্ত থাকি, তার সবসময় খোঁজখবর রাখতে হয় আমাকে। আমার হাজব্যান্ড আবার খুব আলসে প্রকৃতি, বিশেষ করে ঘরে যখন থাকে, মানে বাসায় যখন থাকে তখন সে আমার উপরে পুরো ডিপেন্ডেন্ট থাকে, যে মানে সবসময় তার দেখা যায় রান্নাঘর থেকে ডেকে এনে সে আমাকে ঘরে কিন্তু পানি গ্লাস জগ সবই থাকে, সেটা আমাকে ঢেলে দিতে হয়। তো এই ধরনের হচ্ছে আমার হাজব্যান্ড। এটা কিন্তু বদনাম করছি না, তার সুনাম করছি। তো যাই হোক, রান্না করছিলাম আর আমার হাজব্যান্ডের সাথে আসলে টুকটাক এসে এসে গল্প করছিলাম, কারণ আমার হাজব্যান্ড আজকেই যেতে চেয়েছিল তার কর্মস্থলে। তো আমি বলেছি না, আজকে যাওয়া লাগবে না, আজকে আমি বাসায় রান্না করি। আর প্রচুর যেহেতু গরম পড়েছে, আর এত গরমের মধ্যে দোকানে যাবে, আর আমার দোকান কিন্তু আমার বাসা থেকে অনেক দূরে। তো আমি বলছি না, আজকে যাওয়া লাগবে না, কালকে যাবেন। তো যাই হোক, হাজব্যান্ড চলে যাবে। আমি কিন্তু মানে হাজব্যান্ডের যাওয়া উপলক্ষেই ভাবলাম যে তাহলে কালকে তো থেকে দোকান শুরু করলে আর আসলে টায়ার্ড হয়ে যাবে, আর এসে খেতেও তার ভালো লাগে না তেমন একটা। তো ভাবলাম আজকে সবাই আমরা একসাথে খাবো। তো এর জন্য আসলে রান্নাটা করা। আর লেয়ার মুরগি কিন্তু সহজে সেদ্ধ হয় না, এটা কিন্তু আপনারা অনেকেই জানেন। আমি কিন্তু অনেকক্ষণ এখানে কষিয়েছিলাম। আর সবচাইতে বড় কথা হচ্ছে, আমরা কিন্তু একটা জিনিস ফিল করি, সেটা হচ্ছে আমরা মেয়েরা, আমাদের বিবাহিত আমরা যারা, আমাদের হাজব্যান্ড ছাড়া আসলে কেউ নেই আমাদেরকে বোঝার মতো বা আমাদেরকে জানার মতো। ঘুরে ফিরে কিন্তু সেই হাজব্যান্ডই আসলে আমাদের অবলম্বন।
তো হাজব্যান্ডকে খুশি করার জন্য আসলে আমি সবসময় যেটা চেষ্টা করি, সে কিভাবে খুশি হবে, কিভাবে তাকে আমি কি খাওয়ালে খুশি হবে বা আমি কি করলে সে মানে মন থেকে মানে খুব ভালো লাগবে তার কাছে। তো আমি কিন্তু সবসময় এটা চেষ্টা করি। অনেক আপুরাই আছে যেটা করে। তো যাই হোক, আমি আসলে অনেক কিছুই বলতে চাচ্ছিলাম, তো সময় আসলে হচ্ছে না। এদিকে মাংস রান্না করবো, আর এই গরমে পোলাও কিছু করার নাই, কারণ আমার ছেলে মেয়ে এবং আমারও কেন যেন একটু ইচ্ছে করছিল যে আমি একটু পোলাও রান্না করি, যেহেতু মুরগি রান্না করেছি। আর ওই যে বললাম আমি, আমার কাছে কিন্তু লেয়ার মুরগিটা প্লাস গরুর মাংস, এই দুইটা মাংসই আমার কাছে ভালো লাগে। আমার কাছে সেরকম বা মানে হাঁস হোক বা দেশি মুরগি, দেশি মুরগি খাওয়া যায়, বাট সোনালি মুরগি এগুলো আমার ভালো লাগে না। ব্রয়লার মুরগি তো প্রশ্নই আসে না, ওটা বাচ্চারা খায়। তো এখানে কিন্তু আমি পোলার চালটা কষিয়ে নিচ্ছিলাম। আর পোলার চালটা কিন্তু আপনারা অনেকেই ভালো রান্না করেন, তারপরে বলছি পোলাওটা রান্না করার সময় পোলার যে পেঁয়াজটা, এটা কিন্তু সবসময় ব্রাউন কালার করে পোলাওটা রান্না করবেন, এতে কিন্তু পোলার কালারটা কিন্তু খুব সুন্দর আসে। তো যাই হোক, আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এদিকে কিন্তু আমার হাজব্যান্ড এবং পরিবারের সবাই খাওয়ার জন্য অপেক্ষা করছে। তো রান্না করে তড়িঘড়ি করে আমি আসলে নামিয়ে নিব। এখানে জিরা গুঁড়ো করে আমি একটু গুঁড়া করে নিয়েছিলাম জিরা ভেজে, তো সেটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখন মানে খাওয়ার পালা। তো আমার হাজব্যান্ড এবং পরিবারের সবাই একসাথে আমরা বসে খাবারটা খেয়ে নিয়েছিলাম আলহামদুলিল্লাহ। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো এটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে ভালো রাখে এবং সুস্থ রাখে। আর অবশ্যই কিন্তু আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাদেরকে সবাইকে ভালো রাখে এবং হেফাজতে রাখে। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।